সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মানব জীবনকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তার যে আয়ুষ্কাল, সেই আয়ুষ্কাল নিয়ে কলিকালে ঋষিগণ মানব জীবনের আয়ুষ্কাল ধরেছিলেন 100 বছর। কিন্তু শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখন জানি আমাদের গড় আয়ু হচ্ছে 100 বছর, প্রায় নাই বললেই চলে 60 বছর। তো মানব জীবনের এই যে আয়ুষ্কাল, এই আয়ুষ্কালকে তিন ভাগে ভাগ করলে সকাল, দুপুর, সন্ধ্যা, এই তিনটা কাল আমাদের আসে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মানব জীবনের সাধন ভজনের মূলত যে সময়টা, সেই সময়টা হচ্ছে সকাল, অর্থাৎ সূর্য উদয় বা উষাকাল থেকেই শুরু করা উচিত। তার মানে হচ্ছে আমাদের শিশুকাল থেকেই সাধন ভজনের পথে এগোনো উচিত। যদি কেউ উষাকাল থেকে সাধন ভজনের পথে এগিয়ে আসেন, তাহলে দুপুর অর্থাৎ মধ্যাহ্ন যে সময়টা বা আমাদের যৌবনে যখন আমরা পদার্পণ করি, তখন আমরা সেই পরমেশ্বর ভগবানের সাধন ভজনে দেহ মন বিলীন করে দিতে পারি। আর আমরা যদি সকাল আর সন্ধ্যায় সাধন ভজন না করি, মনে করি যে আমার সময় এখনো হয়নি, আমি যখন অবসর হব তখন আমি ভগবানকে ডাকবো, ভগবানের ভজনা করব, সাধন ভজন করব, তাহলে সেটা কি আদৌ সম্ভব হবে? ভেবে দেখুন, কখন যে আমাদের যমদূত বিনা নোটিশে নিয়ে যাবে। আমাদের কিন্তু আগে থেকে কোনো নোটিশ দেওয়া হবে না যে তোমাকে এই সময় নিয়ে যাওয়া হবে। অবশ্যই এটা এমন হয় যে যদি কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার বা ইত্যাদি এরকম, তখন হয়তো ডাক্তারেরা বলে দেন যে ইনি 2 মাস অথবা 3 মাস আর বেঁচে থাকবেন। সেখানেও তো এমনভাবে নির্দিষ্ট করে বলা হয় না যে এই দিন, এই ক্ষণ, এই তিথিতে তিনি এই মর্তধাম ত্যাগ করবেন।
তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেটা যদি জানাও যায় তো সেই অসুস্থ কাল সময়ে কি ভগবানকে সেভাবে ডাকা যায়? যিনি পরম আপন, যিনি পরম আপন, আপনার থেকে আপনার যে জন, সেজন হচ্ছেন আমার দয়াময়। তো সেই দয়াময়ের সঙ্গে আমি যদি মিলিত হতে চাই, ওনার সেবা পুজো করতে চাই, সে সময়টা হচ্ছে আমার উষাকাল থেকে শুরু করে মধ্যাহ্ন পর্যন্তই সময়। তাহলে কি আমি প্রৌঢ় যখন হব, বার্ধক্যে যখন পৌঁছাবো, তখন কি আমি ডাকবো না? সে ডাকটা এমনিতেই চলে আসবে। যখন অভ্যাস হয়ে যাবে, অভ্যাস বসে, তখন সে নাম এমনিতেই চলে আসবে। আপনি যদি সেন্সলেস হয়ে পড়ে থাকেন বিছানায়, শয্যাশায়ী হয়ে যান, তারপরেও দেখবেন অভ্যাসবশত সেই নামগুলো আপনার চলে এসেছে মুখে। তো অবশ্যই আমরা কি করব, নিজেরা তো সাধন ভজন করবই, সন্তানদের এই পথে আমরা এগিয়ে দেব। আমরা যেন এমন কখনো না ভাবি যে সন্তানেরা যদি এই ভগবানের পথে এগিয়ে আসে তাহলে তাদের পড়াশোনা ব্যাঘাত ঘটবে, এমন যেন না ভাবি। ভগবান যদি সহায় হন তাহলে পড়াশোনা এমনিতেই ভালো হয়ে যাবে। পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা নাম করতে পারবে। নাম করতে খুব একটা বেশি সময় লাগে না। ব্রাহ্ম মুহূর্তে আমরা নিজেরা উঠে যদি নাম করি, তাহলে সন্তানেরাও দেখবেন আমাদের সঙ্গে উঠে হাতে তালি দিয়ে একটু হরি নাম করবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অনেক কথা বললাম। এবার আসুন ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে 10 নং শ্লোকটা উপস্থাপন করব। আমরা সকলে ব্রতী হই, তো একটু মঙ্গলাচরণটা করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে। স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীহিতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপাং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান শ্রী বিশাখানিতাং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সতবতৈ নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নারোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি। यत् कृपा তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো।
শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা হচ্ছে 10। তমুবাচ হৃষীকেশঃ প্রহসন ইব ভারত স্নেহ উভয়ঃ মধ্যে বিষীদন্তম ইদম বচঃ। অনুবাদ: হে ভরতবংশীয় ধৃতরাষ্ট্র, সেই সময় স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। তাৎপর্য: দুই অন্তরঙ্গ বন্ধু ঋষিকেশ ও গুড়াকেশের মধ্যে কথোপকথন হচ্ছিল। বন্ধু হিসেবে তারা দুজনই ছিলেন সমপর্যায়ভুক্ত, কিন্তু তাদের মধ্যে একজন স্বেচ্ছাকৃতভাবে অপরের শিষ্যত্ব বরণ করলেন। শ্রীকৃষ্ণ সেই সময় হাসছিলেন, কারণ তার বন্ধু তার শিষ্য হতে মনস্থ করেছিলেন। তিনি পরমেশ্বর, তাই প্রভুরূপে তিনি সকলেরই নিয়ন্তা। কিন্তু তা সত্ত্বেও তিনি তার ভক্তের বাসনা অনুযায়ী তাদের বন্ধু, পুত্র ও প্রেমিক হতে সম্মত হন। কিন্তু তার ভক্ত যখন তার শিষ্যত্ব বরণ করে তাকে গুরু হিসাবে গ্রহণ করেন, তখন তিনি তৎক্ষণাৎ গুরুর ভূমিকা গ্রহণ করে গুরুবৎ গাম্ভীর্য সহকারে উপদেশ দেন। এখানে আমরা দেখতে পাই গুরু ও শিষ্যের মধ্যে কথোপকথন হয়েছিল প্রকাশ্যভাবে যুদ্ধক্ষেত্রে দুই সেনানীর মাঝখানে, যার ফলে সেই কথা শ্রবণ করে সকলেই লাভবান হতে পেরেছিল। এর দ্বারা প্রমাণিত হয় ভগবদ্গীতার বাণী কোনো বিশেষ ব্যক্তি, সমাজ অথবা সম্প্রদায়ের জন্য নয়, এই বাণী সকলের জন্য এবং শত্রু মিত্র নির্বিশেষে সকলেই এর যথার্থ মর্ম হৃদয়ঙ্গম করে ভগবানের চরণে শরণাগতি লাভ করতে পারে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই তাৎপর্য শ্রবণ করার পরে আমার মনে হয় ব্যাখ্যার আর প্রয়োজন নাই। আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যটা বলে বিশ্রামে দেব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো।